করে আমি কিন্তু আপনাদের সমস্যা যে প্রতীক ধানের শীষের অবশ্যই আপনাদের সমাজ, আপনাদের ভোটে আমি যদি ধানের শীষের প্রতীক দিই, আমাদের ইসলাম জনগোষ্ঠী যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা আপনাদের পরিবার থেকে বঞ্চিত হয়েছেন, আপনারা আপনাদের সমাজ থেকে সবসময় অবহেলা করেছেন, আপনারা আপনাদের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার থেকে পিছিয়ে রয়েছে। কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের বিষয়ে অত্যন্ত আন্তরিক এবং তার সাথে আমার আপনাদের বিষয় নিয়ে কথা হয়েছে। আমরা আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের ভোটে, দেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয়, সরকার গঠন করতে পারে, আপনাদের ভোটে আমি যদি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হতে পারি, আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, ওয়াদা করছি, আজকে ডেটে ওয়াদা লিখে রাখবেন, ওয়াদা করছি আপনারা আর কখনো পিছিয়ে থাকা কোনো জনগোষ্ঠী হবেন না, আপনারা এগিয়ে যাবেন আমাদের সাথে সমান তালে। এবং সবার আগে আপনাদের জন্য এবং আমাদের পল্লবী রূপনগরে যারা হিজড়া জনগোষ্ঠী যারা এখানে বসবাস করে, আমি আপনাদেরকে স্থায়ীভাবে পুনর্বাসনের ব্যবস্থা করে দিব।
মেসেজ জাতির উদ্দেশ্যে বলতে চাই এবং আমাদের সমাজের উদ্দেশ্যে বলতে চাই, হিজড়া কোনো লিঙ্গ না, হিজড়া একটি সংস্কৃতি, একটি কালচার, একটি দেশের ঐতিহ্য। এটার সাথে আপনি আপনার লিঙ্গ পরিচয় কখনোই মেলাতে পারবেন না। তার জন্য আমাদের সমাজে কিন্তু তৈরি হতে হবে কি জেন্ডার এক্সপার্ট, যারা আমাদের এই সম্পর্কে আরো ভালোভাবে বলতে পারবেন এবং ভালোভাবে সুন্দর করে বুঝিয়ে দিতে পারবেন। এবং হিজড়াদের মাঝখানে আপনারা সমকামিতার আখ্যা দিয়ে আমাদের কিন্তু পিছিয়ে রাখতে পারবেন না, আমাদের কিন্তু এটা বললে কিন্তু হবে না। তিনি আশ্বস্ত করলেন যে তিনি যদি ভবিষ্যতে এমপি হন তিনি আমাদের জন্য অনেক কিছু করবেন। তার ভিতরে প্রথমে ছিল উনি আমাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করবেন এবং আমাদের ভিতরে যারা শিক্ষিত আছেন তাদের জন্য হচ্ছে উনি বললেন চাকরির ব্যবস্থা করে দিবেন। আর তিনি বললেন দেখুন নির্বাচন হচ্ছে একটা, আমি মনে করি ভাগ্যের ব্যাপার, যে কে হবে না হবে এটা তো বলা যাচ্ছে না।